আছেন? আমি মাঝে মাঝে ইউটিউবে লাইভে আসি, আর এসে দুই একটা কথা বলি। দীর্ঘদিন অসুস্থ থাকায় কারোর সাথে তেমন কোনো কথা বলতে পারি না। আজকে একটু শোয়া থেকে উঠে ভাবলাম যে একটু লাইভে আসি, কথা বলি, সময় পেলাম তাই একটু ইউটিউব লাইভে চলে আসলাম, এসে কথা বললাম। সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। আমি অবশ্যই ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করি, কিন্তু অসুস্থ থাকায় দীর্ঘদিন পারে না, ঠিকমতো চোখের সমস্যা হয়, যার জন্য পারি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। যে যেখান থেকে দেখছেন একটু লাইক কমেন্ট করে জানাবেন। আশেপাশে প্রচণ্ড শব্দ, ছাদের উপর কাজ চলছে, অনেক শব্দ হচ্ছে, শব্দের জন্য অনেক সময় লাইভ করা যায় না। এখানে আজান দিলে সমস্যা, আজান দিতে থাকে, কথা বলা যায় না। বিভিন্ন রকম যে যেখান থেকে দেখছেন একটু লাইক কমেন্ট করে জানাবেন এই কোথা থেকে দেখছেন। যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে আছে। তো যে যেখান থেকে দেখছেন, যেভাবে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। অল্প একটু সময় লাইভে থাকবো, বেশিক্ষণ থাকবো না। শরীর ভালো লাগে না, মাথা ঘোরা, চারিদিকে কাজ শব্দ, এই জন্য না খাতা না করাটাই বেটার। শব্দে মানুষের কিছু শুনতে পাবে না। Thank you so much, good afternoon everyone. সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম।